খুন করলো বারাটিয়া আর ঘুষ ফলাইলো যেই ছেলের মা মারা গেছে, মা মারা যাওয়া তার ব্যথায় ব্যতীত সন্তান হিসাবে তার কলিজার উপরে কত বড় একটা চাপ পড়ছে, নিজের মা মারা গেছে। এই হলুদ সাংবাদিক গুলা কত ভয়ঙ্কর চিন্তা করেন, নিজের সন্তানের উপরে এই অপবাদ চাপাই দিছে। কারণ এরা তো ওই সরকারের যুগে থাকতে থাকতে রং পরিবর্তন করতে করতে এই সিস্টেম চালু করতে গিয়া এখানে ধরা হয়ে গেছে। আর যেই প্রশাসনের উপরে আমাদের আস্থা বিশ্বাস ছিল না, সেই পুলিশের দ্বারাই এটার মূল ঘটনা বেরিয়ে হয়েছে। আর যে র্যাব যাদেরকে আমরা সবচেয়ে আস্থার জায়গায় রাখতাম, এরার এত দুর্বল, এদের এই তদন্ত এটা আমরা আগে জানা ছিল না। একটা নির্দোষ ছেলে, তার মা মারা গেছে, তারা দোষী সাব্যস্ত করে রিমান্ড নিয়ে ইচ্ছা মতো ফিরেছে। পরে পুলিশ কারণ আমরা তো আটা জীবন টাইম করছি, একটু দেখি বালা কাজ নিয়ে করতে পারি। এরা তদন্ত করে দেয় সর্বনাশ, এই ছেলে তো আসলে খুনি না, খুন তো করছে বারাটিয়া, এই নির্দোষ ছেলেটারে রিমান্ড নিয়ে তোরা মারলি। এইরকম বিচার তো করছে ষোলো বছর নিয়া, দুর্নীতি করছে আরেকজনে, খুন করছে আরেকজনে, আর সরল মুসলমান আলেমদেরকে দইরা দইরা এই গৃহবন্দী করে রাখছে, আয়নাঘরের ভিতরে বন্দী করে রাখছে। নির্যাতিত বাংলাদেশের ষোলো বছর আলেমরা। বাস্তব না বাস্তব? এই বাংলাদেশের ষোলো বছর উলামায়ে কেরাম যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, আল্লাহর কসম কোন রাজনীতি দল এতটা নির্যাতিত নয়। আজকে যারা আলেমদেরকে মাইনাস করে কিছু করতে চান, ফলাফল ভালো হবে না। কারণ এদেশে রক্ত দিছে আলেমরা, একদিন দুই দিন নয়, লক্ষ লক্ষ আলেমরা যেদিন শাপলা চত্বরে গেছিল, রক্তের বন্যা বসায়া দিছিল। এই রক্ত এই এখন যে হইছে ছয়ই ফেব্রুয়ারি নাকি জানো, পাঁচই আগস্ট, এত রক্ত যায় নাই যেই পরিমাণ রক্ত গেছে শাপলা চত্বরে। কারে মাইনাস করতে চান? আলেমরা রে। এদেশের মানুষ, এদেশের মানুষ নামাজ পড়ে না, অনেকে রোজা রাখতে পারে না, কিন্তু আলেমদের মহব্বত প্রত্যেকটা মানুষের কলিজায় আছে। আলেম আলেম মাইনাস করলে এদেশের জনগণ ঘরে বসে থাকবে না। যারা আইবেন আলেম মাইনাস করে সাহস করেন না, ছেলে বেশি দিন টিকন যেত না, কথা বল না দিন। সম্মানিত সুধী, তাহলে বলুন বিচার কি? এটা ষোলো বছরের বিচার হইব? আল্লাহ কয় এটা ইনসাফের বিচার হয়, কথা হয় না। আপনি কারিম বলেন, আমি পরীক্ষার হলে তোমাদেরকে পাঠাইছি, পরীক্ষায় যখন উত্তীর্ণ হইবা রেজাল্ট কিন্তু ফরক। হাসরের মাঠে তিনটা মুহূর্ত হবে সবচেয়ে ভয়ানক। একটা হলো আমল নামা ডাইন হাতে না বাম হাতে, এই চিন্তায় মানুষ বৃদ্ধ হয়ে যায়। দুই নাম্বার হলো মিজানের পাল্লায় আমলনামা ওজন দেওয়া হবে, সেই সময়টা অত্যন্ত ভয়ানক। তিন নাম্বার হলো ফুল সিরাতের পাড়ে যখন মানুষ দাঁড়াবে সেই সময়টা ভয়ানক। তিনটা সময় বড় কঠিন। আর সুসংবাদ হলো যারা দুনিয়াতে ঈমান আনছে, নেক আমল করছে, আল্লাহ কয় ডান হাতে আমলনামা দিয়া জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। আল্লাহ বলে বান্দা শুন, জান্নাতে ঢুকাইয়া একটা সুসংবাদ দিব, বড় খুশি বড় খুশি। এক নাম্বার সুসংবাদটা হলো জান্নাতে ঢুকাবো আর ঘোষণা করে দিব আর কোনদিন বান্দা তুই মরবি না। দুই নাম্বার ঘোষণা আসবে, বান্দারে দুনিয়ার জমিনে তো মরণ নিয়ে বড় চিন্তা ছিল, এক নাম্বার মরণ নাই। দুই নাম্বার হলো আর কোনদিন তুই বৃদ্ধ হবি না, এক চামড়া ডিল হবে না, চোখের যদি কমবে না, চুল সাদা হবে না, দাঁত নড়াচড়া করবে না, চোখের যদি কমবে না, শরীরটা দুর্বল হবে না, কমপক্ষে না হয় ষাট হাত লম্বা আল্লাহ বানায়া দিবে। এরপর রব্বি কারীম বলে বান্দা শুন, আল্লাহ কয় দুনিয়াতে কালো ছিলি, মনটা বড় খারাপ ছিল, আয়নার সামনে যায় না, আয়নাই দেখে না, রাগ করে ভাই অনেক সেরা বানাইছে আমার আয়না দিকে কি দরকার, মনের মধ্যে কষ্ট আছে না নাই? কালো মানুষের মনে বড় কষ্ট ছিল। আল্লাহ কয় জান্নাতের ভিতরে গেলে আর কোনোদিন তোর কষ্ট থাকবে না, প্রত্যেকটা মানুষের চেহারা আমি ইউসুফ নবীর মতো সুন্দর করে দিব।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।